আসসালামু আলাইকুম। আজকে বেশি কিছু করব না, কারণ সব কিছুই আম্মু গ্যাসের চুলায় রান্না করে ফেলছে। তো শুধু দুপুরে খাবারের জন্য চাপিলা মাছ আর বেগুন ভাজা করব। তো ভাবলাম এটা মাটির চুলায় করা যাক। ছাদে রোদের মধ্যে, হালকা পাতলা রোদ, তার মধ্যে বসে বসে মাটির চুলায় এরকম টুকটাক রেসিপি করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য ভাবলাম সিম্পলভাবে কিছু করা যাক। এই জন্য একটা বেগুন নিয়ে কেটে আগে হলুদ মরিচ মেখে রেখে দিয়েছিলাম। তো অনেকক্ষণ পর সুন্দর করে ভেজে নিয়েছি তেলের মধ্যে একদম। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আর বেগুন ভাজাটা তো এমনি অনেক মজা। তো সাথে মরিচ ভেজে নিয়েছিলাম, কারণ এগুলোর সাথে মরিচ অনেক বেশি মজা হয়।